আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার ভাইরা, আজকে আসছি বুদ্ধিজীবী কবরস্থানে। বিশাল এই কবরস্থান, চোখের নজর আসে না। একের পর এক কবর। এই কবরস্থানে সবাই এই কবর শুইতে হবে ভাই। এই কেউ যদি মৃত্যুর কথা স্মরণ করতে চান, দিল নরম করতে চান, তাহলে এই কবরস্থানে বারবার আসবেন, বারবার দেখবেন। এই কবরস্থান মানুষকে কলব জাগ্রত করে দেয়, হৃদয় জাগ্রত করে দেয়, স্মরণ করায় দেয় মৃত্যুর কথা। যত টাকা হোক, যত পয়সা হোক, যত টাকার মালিক হন আপনি, এই কবরে শুইতে হবে। কিছু যাবে না আপনার সাথে, টাকা যাবে না, পয়সা যাবে না, বাড়ি গাড়ি কিচ্ছু যাবে না। আপনার কল ফ্যাক্টরি যত আছে সব ছাড়িয়া এই পরকালের জীবনে পাড়ি দিয়ে আপনার এই যে বাগান দেখতেছেন, এই বাগানে শুয়ে থাকতে হবে। 3 হাত জায়গা মাটি, এই মাটির ঘরে আপনি থাকতে হবে। আমার ভাইরা, স্মরণ করেন কবরের কথা। কার যদি হৃদয় শক্ত থাকে, তবে ভাই শক্ত হৃদয় নিয়ে আপনি কবরস্থানে এসে একটু ঘুরিয়া 10টা মিনিট হাঁটাহাঁটি কইরা দেখেন যে কীভাবে থাকবেন এই কবরস্থানে, এই জঙ্গলের ভিতরে। দেখেন কত টাকা পয়সার মালিক শুইয়া আছে, লক্ষ লক্ষ কোটি কোটি টাকার মালিক ছিল, গাড়ি ছিল, বাড়ি ছিল। এই দেখেন ভাই, পরিষ্কার করার মতনও কেউ নাই। আপনার খালি হাতে শোয়াইয়ে দিয়ে যাবে, কেউ পরিষ্কার করতেও আসবে না। দেখেন 3 হাত জায়গার ভিতরে শুয়ে রয়েছে, কেউ খবর নেওয়ার লোকও নাই, কেউ খবরও নিতে পারে না যে কেমন আছে। 3 হাত জায়গা নিচে কেমন আছেন আপনি। একজন মানুষ বিদেশ গেলে ফোন দিয়া কথা বলে, কেমন আছে, শরীরের অবস্থা সবাই জিজ্ঞেস করে। কিন্তু এই কবরে গেলে কেউ জিজ্ঞেস করতে পারবে না, জানতে পারবে না, কেউ ফোন করতে পারবে না আপনি কিভাবে আছেন, কেমন আছেন।
গাছ।
তো ভাই, সকলেই কবর কথা চিন্তা মাথায় রাখবেন। আপনি যত টাকা পয়সা হন, যত বাড়ি গাড়ি মালিক হন না কেন, কবরে আপনি শুইতে হবে। আজকে আসলাম বুদ্ধিজীবী কবরস্থানে, বিশাল কবরস্থান, তাই অল্প একটু ভিডিও করলাম, 2-3 মিনিট। সকলে দেখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।